সমবায়, ঠিক আছে, ওই জন্য আর এস।
আর
আর পুরোটার আমি বিভব ধরে নিলাম শুধু ক্যাপিটাল ভি, আমরা একটা একটা করে ধরছি না, পুরোটার তুল্য হিসাবে ধরছি। আর এই পুরোটার মধ্যে দিয়ে তড়িৎ কত যাচ্ছে, তড়িৎ প্রবাহ মাত্রা I as a whole, পুরোটার তুল্য বের করছি তো, তুল্য মানে সবটা মিলিয়ে একসাথে কম্বাইন ফর্মে লিখছি। তাহলে এখানে পুরোটার তুল্যরোধ আর এস, পুরোটার বিভব ধরে নিলাম ভি, আর তড়িৎ প্রবাহ মাত্রা মানে বিভব প্রভেদ, মানে এই দুটো প্রান্তের বিভব প্রভেদ আমরা ওটাকে ধরে নিলাম ভি। আচ্ছা, এবার ধর যদি বিভব প্রভেদ আমরা এ আর ডি হিসাবে ধরি, তাহলে কি লিখতে পারি বল? V equal to VA minus VD, কারণ এইটা হচ্ছে একদম প্রথম প্রান্ত, এটা হচ্ছে শেষ। এবার একটা তাহলে নিম্ন, একটা হচ্ছে উচ্চ বিভব, তাহলে ওদের পার্থক্য ভিএ মাইনাস ভিডি। তাহলে এই পুরোটার বিভব কি হবে? ভিএ মাইনাস ভিডি। ওটাই আমরা যেহেতু পুরোটার তুল্য বের করছি, তুল্য রোধ, তাহলে আমরা বিভবটাকে ভিএ মাইনাস ভিডি ধরলাম। আচ্ছা, আর এসটা কি? পুরোটা অ্যাজ এ হোল রোধ, আর প্রবাহ মাত্রা তো আই সবসময় তিনটেরই ফিক্স থাকবে। তাহলে এইখানে আমরা যদি ওহমের সূত্র প্রয়োগ করি কি পাবো? ভিএ মাইনাস ভিডি মানে V equal to I R S, আমরা তো এস ধরেছি, তুল্য রোধ অনুযায়ী এটা পাচ্ছি, তাই তো?
hmm I R R S, হ্যাঁ, এস তুল্যরোধ। হ্যাঁ,
আচ্ছা, এতটা স্টেপ কর।
এক্সামটা
আচ্ছা, এবার এই পোর্শনটা মানে আমাদের লাস্ট কি বেরোলো দেখ, এখানে একটা ধর নাম্বার 5 সমীকরণ দিয়ে দিলাম।
আর হেভি হয়েছে
তাহলে এই যে 5 নাম্বারেও আমার বেরিয়েছে ভিএ মাইনাস ভিডি, আর 4 নাম্বারেও বেরিয়েছে ভিএ মাইনাস ভিডি, তার মানে দুটোরই মান সমান।
ভি মাইনাস ভিডি। হ্যাঁ,
তাহলে আমি এই পোর্শনটা একটু মুছে দিই, তাহলে নাহলে জায়গা হবে না।
সবটাই মুছে দেবো পরেরটা।
তাহলে আমি কি লিখতে পারি, এটা ইকুয়াল টু এটা, তাহলে 4 ও 5 নম্বর সমীকরণ থেকে পাই
এটা
IRS equal to I R1 plus R2 plus R3, কারণ দুটো সমীকরণের দুটোরই মান এটা।
ওইটা লিখতে হবে, R3। হ্যাঁ,
তাহলে আমি কি লিখতে পারি, IRS equal to I R1 plus R2 plus R3, দুদিক থেকে I I cut out হয়ে গেল, RS equal to R1 plus R2 plus R3।
R3। তাহলে R S R3
এটাই বেরিয়ে গেল তোর গাণিতিক রূপ শ্রেণী সমবায়,
গাণিতিক। আচ্ছা, এটাই প্রুফ করতে দিয়েছে।
এটাই প্রমাণ করা ছিল।
আরে
ওটা স্কেল, ওটা স্কেল,
তাহলে গাণিতিক রূপ প্রমাণ করতে দিলে এইটাই লিখতে হবে পুরোটা, তাই তো? এত বড় করে,
ওটা স্কেল বানিয়ে দিয়েছে।
এত বড় না, এটা
তো লাগবে বল, ওই ওকে দিয়ে দে না ওটা, ও লাগবে বলছে।
শুধু তাহলে এইটুকুনি লিখবো তো, IRS।